আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, ফেসবুক থেকে আপনি star set up করে ইনকাম শুরু করতে পারবেন। তো আজকে আমি দেখাবো কিভাবে সঠিক নিয়মে একটা star set up করবেন এবং star set up অনেকেই করেন এবং সেটা ফুললি সেট আপ হয় না এবং অনেকেরই অনেক প্রবলেম দেখা দেয়। সো সকল প্রবলেম সলভ করে আজকে কিন্তু আমি সঠিক নিয়মে একটা star set up করে দেখাবো আমার ফেসবুক পেজেতে। সো কীভাবে সেট আপ করতে হয় সব কিছু কিন্তু জানতে পারবেন। শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি শুরু করা যায়। গাইস, আমি এখান থেকে দেখতে পাচ্ছেন ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়েছি। এরপরে আমরা আমাদের পেজটি চুজ করে নিয়েছি অ্যান্ড প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবো, এরকম হোমে থাকবে আপনার। দেন এখান থেকে নিচ থেকে স্ক্রল ডাউন করতে পারেন। দেন এখান থেকে দেখতে পারবেন আমার হচ্ছে এখান থেকে star set up অপশনটি চলে আসছে, সেটা শো করতেছে। দেন আমরা এখান থেকে এই যে উপরে দেখতে পাচ্ছেন এই যে মনিটাইজেশন সেকশন রয়েছে, এখানে একটা ট্যাব দিয়ে নিব। সো এখানে ট্যাব দিলে কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের হচ্ছে পার্টনারশিপ অ্যাড মনিটাইজেশন রয়েছে এবং নিচে রয়েছে এখান থেকে দেখতে পাচ্ছেন star set up. সো আমরা স্টার সেট আপের মাধ্যমে কিন্তু ইনকামটা শুরু করতে পারবো। আর star set up কিন্তু খুবই সহজ এবং এটাতে খুবই অল্প পলিসি থাকে। দেন এটা দেখতে পাচ্ছেন অটোমেটিকলি কিন্তু আপনার সেট আপ হয়ে যাবে যে চারটি শর্ত মানলে। দেন আমরা এটা ভেতরে প্রবেশ করবো আর নিচের দিকে স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন এখান থেকে star set আপের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে সেটা হচ্ছে চারটা, অ্যান্ড চারটা কিন্তু নিচের দিকে আমার গ্রিন টিক মার্ক রয়েছে, এর জন্য কিন্তু আমার সেট আপ বাটন এসেছে। আর নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাড টুল, ঠিক আছে, মানে টুলটি আমাকে অ্যাড করতে বলতেছে, যেহেতু আমি সেট আপ অপশন পেয়ে গেছি, আমি মনিটাইজেশনের জন্য এলিজিবল হয়ে গেছি স্টার। সো এখন আমাদের কাজ হচ্ছে এক নাম্বার যে শর্তটি রয়েছে তাদের চারটার ভেতরে, সো এখান থেকে অবশ্যই কন্টেন্ট যে পলিসিগুলো রয়েছে এগুলো আমাকে মানতে হবে, ফেসবুক কমিউনিটি গাইডলাইন মেনে কাজ করতে হবে। মানে এক কথায় আমরা ফেসবুকের যে রুলসগুলো আছে সেগুলো মেনে কাজ করব, সঠিক কন্টেন্ট আপলোড করবো, আমাদের নিজস্ব কন্টেন্ট, অ্যান্ড আমরা কারো কিছু কপি করব না, এগুলো মানলে কিন্তু হয়ে যাবে। অ্যান্ড অ্যাডাল্ট কিছু পোস্ট করবেন না, যেগুলো ফেসবুক কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করে এমন কিছু পোস্ট করবেন না আপনি। দেন দুই নাম্বারটা রয়েছে আপনি এমন কান্ট্রিতে বা এমন দেশে বসবাস করতেছেন সে দেশটিকে এই যে স্টার যে সেট আপ অপশন দেওয়ার যোগ্যতা রয়েছে এমন কিছু কান্ট্রি আপনাকে অবশ্যই সে দেশটিকে পরিচালনা করতে হবে আপনার পেজটি, ঠিক আছে। সো এই দুই নাম্বার গেল। এবং হচ্ছে তিন নাম্বারে বলা রয়েছে যে আপনাকে যে 500 ফলোয়ার, মিনিমাম 500 ফলোয়ার লাগবে আপনার প্রোফাইল হোক পেজে হোক। প্রোফাইলের ক্ষেত্রে কিন্তু প্রফেশনাল মোড অন করতে হবে, আর পেজের ক্ষেত্রে প্রফেশনাল মোড অন করতে হয় না, আর পেজ সিস্টেমে হয়ে যায়, পেজ সিস্টেমে থাকে, আর প্রোফাইলটি প্রফেশনাল মোড অন করে পেজ সিস্টেম করতে হয়। দেন তাহলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন ফেসবুক থেকে। আর এখান থেকে অবশ্যই 500 ফলোয়ার লাগবে মিনিমাম। অ্যান্ড আর চার নাম্বারটা রয়েছে সেই 500 ফলোয়ার অবশ্যই 30 দিনে কিন্তু আসতে হবে। ধরেন টুকিটাকি আপনি 30 দিনের ভিতরে, ধরেন একদিনে কিন্তু 500 ফলোয়ার আসলে হবে, বাট আপনাকে 30 দিন পর যাওয়াটা এলিজিবল হবে। সো এখন আমাদের কাজ হচ্ছে সেট আপ কীভাবে করবো, এখান থেকে অ্যাড টু ল্যাপটা একটা ক্লিক দেবো। সো অ্যাড টু ল্যাপটা একটা ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে একটু লোডিং নেবে, মানে আমাদের এখান থেকে সেট আপ করতে হবে, পে আউট লাগবে অনেক কিছু। সো এখানে দেখেন আমাদের কিন্তু এরকম চলে আসে। তো তারপরে কিন্তু আপনার এরকম আসবে, আসার পর আপনার আইডির যে নামটা রয়েছে সেগুলো দেখাবে, লিগেল নাম এগুলো দেখাবে, ঠিক আছে, বার্থডে এগুলো দিয়ে দিবেন আপনার সঠিক নিয়মে। আপনি অবশ্যই এখানে কান্ট্রিটা বাংলাদেশ সিলেক্ট করবেন, আপনি যে দেশ থেকে থাকেন সে দেশটা সিলেক্ট করে দেবেন। এরপর নেক্সটে একটা ক্লিক দিবেন।
সো নেক্সটে ক্লিক দিলে কিন্তু এরকম আসবে। এরকম আসলে এরপরে এখান থেকে অবশ্যই বাংলাদেশ দিয়ে দিবেন কান্ট্রি, আর এখান থেকে বিজনেস টাইপটা এটা ইন্ডিভিজুয়াল এটা দিয়ে দিবেন। দেন নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দিলে এখান থেকে দেখতে পারবেন অনেকেরই এখান থেকে ডিটেলস চাইবে, টিন আইডি, টিন সার্টিফিকেট এগুলো চাইবে। এগুলো অবশ্যই আপনাকে দিতে হবে, এগুলো না দিলে কিন্তু হবে না। আবার পুনরায় আপনার তথ্যগুলো ভালোভাবে দেখে নেবেন। প্রাইমারি অ্যাড্রেস দিয়ে দেবেন, সিটি এগুলো দিয়ে দেবেন, zip code, total phone number, email, এগুলো এই যে এগুলো ট্যাক্স, ঠিক আছে, টিন আইডি এগুলো দিয়ে দিবেন। টিন আইডির ক্ষেত্রে কিন্তু আপনাদের টিন সার্টিফিকেট প্রয়োজন হবে, এটা কিন্তু অনলাইন থেকে ক্রিয়েট করে নিতে পারবেন। আর এটা কিন্তু বাইরের দেশ থেকে আমরা ডলারে আনতেছি এগুলোর জন্য কিন্তু টিন আইডি প্রয়োজন হয়। আর টিন আইডি অনেকে খুলতে চায় না, কারণ এই স্টারের মাধ্যমে কিন্তু অনেকেরই $100 হতে গেলে প্রচুর সময় লাগে, প্রচুর স্টার লাগে। সো এগুলো অনেকেই খুলতে চায় না আগে, কারণ এটা আপনার হচ্ছে বছরে রিটার্ন দাখিল করতে হয়, রিটার্ন দাখিল অনেকেই করতে চান না, এই ভেজালে যাইতে চান না। যখন আপনি দেখতেছেন যে বড় টুলসে একটা মনিটাইজেশন পাচ্ছেন, তখন কিন্তু আপনি চাইলে এখান থেকে আপনি টিন সার্টিফিকেট ক্রিয়েট করতে পারেন। দেন তারপরে ওই টিন আইডি দিয়ে আপনি পুনরায় সেট আপ ভালোভাবে করে নিতে পারেন, যেমন content monetization set up পেয়ে যাবেন। সো এর আগে এটা করার প্রয়োজন নেই, আপনি স্টার কামান, স্টার ইনকাম হবে, স্টার যাই আপনাকে গিফট করবে, আপনার ভিডিওর মাধ্যমে ইনকাম হবে, যাই স্টার গিফট করবে আপনি কিন্তু স্টার সহজে পেয়ে যাবেন। সো এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন এগুলো ডিটেলস দিয়ে নেক্সটে ক্লিক দিয়ে ডানে ক্লিক দিতে পারেন। সো আমি ডিটেলস দেবো না, তাই এখান থেকে নিচের দিকে আরেকটা অপশন পেয়ে যাবেন পরবর্তীতে সেট আপ করার জন্য। ওই অপশনে ক্লিক দিলে কিন্তু আপনার কাছে এই যে অপশনগুলো রয়েছে এখানে এরকম স্টারের ভেতরে নিয়ে আসবে, এই স্টারটি অটোমেটিক মনিটাইজেশন হয়ে যাবে। আর এখান থেকে উপরে দেখতে পারবেন যে অ্যাড পে আউট অ্যাকাউন্ট এটা লেখা থাকবে, মানে ওখানে সকল ডিটেলস দিয়ে সাবমিট করতে হবে। আর স্টার এখন গিফট করলে আমার কিন্তু স্টার এই অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে এখান থেকে। আর কত স্টার পাইছে কত সেন্ট এখানে যোগ হয়ে যাবে, 1 স্টার 1 সেন্ট, ঠিক আছে। অবশ্যই 1 স্টার 1 সেন্ট, আর হচ্ছে 100 স্টার যখন পাবে তখন কিন্তু $1 হয়ে যাবে। সেইভাবে কিন্তু আপনাকে কাজ করতে হবে। আপনি সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন, লাইভ করবেন, তাহলে কিন্তু আপনি স্টার গিফট পাবেন, অনেকে আপনাকে গিফট করবে। আর ফ্যান ফলোয়াররা, আপনি যদি কন্টেন্ট ভালো হয় তাহলে স্টার কিন্তু আপনাকে গিফট করা হবে। সি এভরিওয়ান, আশা করি বোঝাতে পেরেছি। অবশ্যই ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।